আজ আমি আরবি গ্রামারের আরো একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটার নাম হচ্ছে হাল। হাল শব্দের অর্থ হচ্ছে অবস্থা। আমরা বলি না, তোমার কি হালত, মানে তোমার কি অবস্থা। তো যেমন বলা হয়, কাজ সম্পাদনের সময়কে বলা হয় হাল। যে কাজটা সম্পাদন হয় বা করা হয়, এরকম যদি বোঝানো হয়, তাকে বলা হয় হাল। হাল অবস্থা কাজের অবস্থা, কাজ না, কাজের অবস্থাটা মূলত। হ্যাঁ, এটাকে ইংরেজিতে অ্যাডভার্ব বলা হয়। যেমন আমরা ইংলিশে পড়েছি অ্যাডভার্ব কি, অ্যাডভার্ব কাকে বলে। তো অ্যাডভার্ব সম্পর্কে যদি তোমার ধারণা থাকে, তাহলে তুমি বুঝতে পারবা সেটা, এই অ্যাডভার্বটাই মূলত হাল। এখন আসো, হাল কাকে বলা হয়? যে বাক্য দ্বারা ফাইল ও মাফুলের অবস্থা বর্ণনা করা হয়, তাকে বলা হয় হাল। যে বাক্য দ্বারা ফাইল, ফাইল মানে আমরা জানি কর্তা, যার দ্বারা কাজ করা হয়। যেমন আমি পড়েছি, তো আমার দ্বারা কাজটা হয়েছে, তাহলে এখানে আমিটা হচ্ছে যে কি? ফাইল। তো এই ফাইলের ও মাফুলের অবস্থা বর্ণনা করে। মাফুল হচ্ছে যে কর্তার কাজটা, কর্তা যে কাজটা করে সেটাই হচ্ছে মাফুল। তো ফাইল ও মাফুলের অবস্থা বর্ণনা করা হয় যাকে দিয়ে, তার নাম হচ্ছে হাল। যেমন আমরা অনেকে বলতে পারি, যেমন আমি একটা উদাহরণ দিলে বুঝবা যে উদাহরণটা হচ্ছে যে খালেদ হাঁটা অবস্থায় বাড়ি ফিরলো। খালেদ হাঁটা অবস্থায় কোথায় ফিরলো? বাড়ি ফিরলো। তো এখানে খালেদ কি অবস্থায় বাড়ি ফিরলো? উত্তর আসবে হাঁটা অবস্থায়। হাঁটা, এখানে যে হাঁটাটা বোঝানো হয়েছে, সেই হাঁটাটা হচ্ছে হাল। এখন দেখো, আরেকটা কথা এখানে, যার দ্বারা বর্ণনা করা হয় তাকে বলা হয় জুল হাল। তাহলে খালেদ হাঁটা অবস্থায় বাড়ি ফিরলো, তাহলে এখানে কার দ্বারা মূলত এই কাজটা সংঘটিত হয়েছে? খালেদ দ্বারা। তাহলে এখানে খালেদ হচ্ছে জুল হাল, খালেদ হচ্ছে জুল হাল। আমি আরো কয়েকটা উদাহরণ দিলে তোমরা বুঝবা। জালাসা, জালাসা তালিব, তালিবু মুতাকাল্লিমান, মুতাকাল্লিমান। জালাসা তালিবু মুতাকাল্লিমান অর্থ হবে যে ছাত্রটি কথা বলা অবস্থায় বসলো। জালাসা মানে বসলো, তালিব মানে ছাত্রটি, মুতাকাল্লিমান কথা বলা অবস্থায়। তাহলে এখন কি অবস্থায় বসলো? তাহলে কথা বলা অবস্থায়। তাহলে কথা বলা অবস্থাটা মূলত এটা এখানে এটা হবে যে হাল। কোন অবস্থায়? কথা বলা অবস্থায়। এই কথা বলা অবস্থাটা মূলত কি হবে? হাল। এখন দেখো, এখানে যে আমি একটা কথা লিখেছি যে যার দ্বারা বর্ণনা করা হয়, এখানে কার দ্বারা বর্ণনা হয়েছে? ছাত্রটির দ্বারা।
ছাত্রটি কথা বলা অবস্থায় বসলো, কথা বলা অবস্থায় বসলো। তো এখানে ছাত্রটি দ্বারা মূলত কথা বলাটা কি হয়েছে? সংঘটিত হয়েছে। তো এটাকে বলা হবে যে জুল হাল, জুল হাল। আদাল এখানে আমি আরো একটা উদাহরণ দিলাম, আদাল হুজ্জাজি মাসরুরান, হাজী সাহেব আনন্দিত অবস্থায় ফিরলো। আদা মানে ফিরলো, হুজ্জাজ মানে হাজী সাহেব, মাসরুরান মানে আনন্দিত অবস্থায়। তাহলে কি অবস্থা? আনন্দিত অবস্থায়। তো এই আনন্দিত অবস্থাটা মূলত হবে যে হাল। হ্যাঁ, এখানে কে ফিরলো, কার দ্বারা কাজটা হলো? হাজী সাহেব দ্বারা। তো এখানে এটা হবে যে জুল হাল, হাজী সাহেব আনন্দিত অবস্থায় এই হজ থেকে ফিরলো। তো এখানে এই জুল হাল হচ্ছে যে কি, মানে তোমার যে অবস্থাটা যার দ্বারা বর্ণনা করা হয়, এখানে অবস্থাটা বর্ণনা করা হয়েছে হাজী সাহেব দ্বারা। তো এখানে যে অবস্থাটা থাকে সে অবস্থাকে বলা হাল, এবং যার দ্বারা বর্ণনা করা হয় সেটা হচ্ছে যে জুল হাল। ইনশাআল্লাহ আমরা বুঝেছি। আমরা ভালো করে আরো কয়েকটি উদাহরণ আমরা নিজেরা তৈরি করব এবং এই হাল এবং জুল হাল ভালোভাবে চিনব। আসসালামু আলাইকুম।